আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে যে 8 জানুয়ারি 2026 সাল। তো আজকে আপনাদের জন্য একটি আপডেট আমি নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আজকে যারা আমাদের থেকে সুপারি এবং নারকেল কিনবেন তারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে আমাদের থেকে মাল। মানে আমরা প্রতি মাল আপনাদেরকে 10 টাকা 5 টাকা এবং প্রতি কেজিতে আপনাদেরকে 5 টাকা 10 টাকা আমরা কি ছাড় দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আসেন আমি আজকে দেখাবো যে আমাদের লক্ষ্মীপুরের নারকেলগুলোর কোয়ালিটি এবং গুণগত মান। বিয়াস আলহামদুলিল্লাহ দেখতেছেন যে আমার এখানে প্রচুর পরিমাণে কিন্তু নারকেল কিন্তু ইনশাল্লাহ আজকে আসছে। তো আজকে যে নারকেলগুলো এখানে আসছে এই নারকেলগুলো হলো 100% এই সপ্তাহের নারকেলগুলো, মানে এখানে কোনো পুরাতন নারকেল নাই। পুরাতন নারকেলের মধ্যে গ্যাস হয়, পচা হয়, নষ্ট হয়, সমস্যা হয়, কিন্তু আমাদের এখানে যে নারকেলটা আছে ভাই, এটা হচ্ছে যে এই সপ্তাহের নারকেল এবং কোয়ালিটি, আপনি কোয়ালিটিগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা নারকেল কোয়ালিটি দেখেন, দেখেন মাশাআল্লাহ একটা নারকেল হবে প্রায় 2.5 কেজি থেকে 3 কেজি। দেখেন একদম 100% অরিজিনাল নারকেল শুকনা। মানে এখানে এই নারকেলটা চামড়াটা হাতলা একটু হালকা হালকা, একবারে হালকা একটু আপনার হচ্ছে যে পাতলা হবে, ভিতরে পুরোটা কিন্তু গোট। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা পুরো বাংলাদেশে মাত্র সর্বনিম্ন 100 পিস শিলা নিতে পারবেন, গোটা নিতে পারবেন, সর্বনিম্ন 100 পিস এবং উপরে আনলিমিটেড কোয়ান্টিটি, যা যত পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখো আমাদের নারকেল আলহামদুলিল্লাহ ভাই, নারকেল দেখলে মানে কুল যারা শান্তি আছে। দেখেন এখানে কোয়ালিটি কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ এই মালগুলা এখানে 500 থেকে 600 মাল, এই মালগুলা আমাদের এক ভাইয়ের জন্য কিছুক্ষণ পরে শিলা শুরু হয়ে যাবে, এগুলো আমরা সেলে দেবো ইনশাল্লাহ। যারা শিলা নিতে চান, গোটা নিতে চান যোগাযোগ করবেন। আর আমি একটা কথা বলতে চাই, আসলে বাংলাদেশের অনেক ভাইরা আছেন যে বেকার, আমি একটা কথা বলবো ভাই, বেকার না থেকে আপনি নারকেল নিয়ে ব্যবসা শুরু করেন। কারণ হচ্ছে আপনি 100 পিস নারকেল নেন, নারকেল নিয়ে ব্যবসা শুরু করেন, দেখা যাবে যে প্রতি মাসে আপনি কিন্তু এই নারকেলের ব্যবসা করে 1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করতে পারবেন। আপনি বলতে পারেন যে ভাই আমি তো ছাত্র, ভাই আমি তো বেকার, আমি তো এলাকায় রাস্তা রাস্তা হাঁটি, বা আমার তো কোনো কাজ নাই। আপনার কাজ যদি না থাকে, যদি বেকার থাকেন, ছাত্র থাকেন, অথবা আমরা এমন হতে পারে যে ভাই আমি তো গার্মেন্টসে চাকরি করি, এখন আমার ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, আমি তো যে ইনকামটা করি আসলে আমার এখানে আমার ফ্যামিলির কাভারেজ হচ্ছে না, আমি পাশাপাশি কিছু করতে চাচ্ছি, তাদেরকে আমি বলবো যে ভাই আগে শুরু করেন। শুরু তো আপনাকে করতে হবে ভাই, শুরু যদি না করেন তাহলে আপনি উপরে যেতে পারবেন না। দেখেন আমরা আজকে এই সমাজে বা এই দেশে দেখি যারা অনেক বড় বড় ব্যবসায়ী, তারা কিন্তু ধরে কিন্তু এত বড় ব্যবসায়ী হয় না, তারা সামান্য তিল তিল করে পরিশ্রম করতে করতে আজকে কিন্তু তারা এই পজিশনে চলে আসছে। তা আমি বলবো যারা মাল নিয়ে ব্যবসা করতে চান তারা কম দিয়ে শুরু করেন ইনশাল্লাহ। আশা করা যায় আপনারা খুব কম সময়ের মধ্যে কিন্তু নারকেলের ব্যবসা করে কিন্তু ইনশাল্লাহ ভালো টাকা আয় করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানটি মেসাস মোহন এন্টারপ্রাইজ, আমি আপনার মোহন ভাই।
ভাই আমি একটা কথা বলি, আমি মোহন আমার থেকে মাল কিনতে হবে বিষয়টা এমন না। আপনি যেখান থেকে মাল কিনেন না কেন, প্রতিষ্ঠান দেখি, প্রতিষ্ঠানের মালিক দেখে, তাদের ব্যবসার স্থায়িত্ব দেখে ব্যবসা করবেন, তাহলে কখনো কি প্রতারিত হবেন না ইনশাল্লাহ। তো যাই হোক ইনশাল্লাহ যেসব ভাইদের মালামাল লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ইনশাল্লাহ সুস্থ সেবা দিতে পারি, ভালো নারকেল দিতে পারি, ভালো প্রোডাক্ট দিতে পারি। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের আমি একটা কথা বলি ভাই, আসলে আপনাদের ভালোবাসা যদি না থাকতো এত বছর ব্যবসা করতে পারতাম না, এত এই জায়গায় আসতে পারতাম না। আপনাদের ভালোবাসা, আপনাদের সবার দোয়ায় কিন্তু এই পজিশনে আসছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।